এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও কয়েকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বাসায় কিছু মেহমান আসবে, যে কারণে ছোট ছোট কিছু ক্লিপ আপনাদের সাথে রান্নাবান্নার আজকে শেয়ার করব। প্রথমে পোলাও, পোলাওটা হালকা একটু ভেজে নিয়ে লবণ দিয়ে দেওয়া হয়েছে। লবণ দিয়ে হালকা নাড়াচাড়া করে একটু গুঁড়া দুধ দিয়ে দেওয়া হলো। গুঁড়া দুধ দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে। পরিমাণ মতো গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে পোলাওটা সিদ্ধ হয়ে আসার পরে হালকা একটু ঘি ছড়িয়ে দিয়ে পোলাওটা নামিয়ে নিব। পুরা ভিডিও পুরা রেসিপি নিতে পারিনি, আপনাদের ছোট ছোট কিছু রেসিপি ক্লিপ নিয়েছি যেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কাতলা মাছ নেওয়া হয়েছে, প্রায় অনেকগুলো পিস নেওয়া হয়েছে। সেগুলো মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে একটু হালকা ভেজে নেওয়া হচ্ছে। মাছটা ভুনা করা হবে। পাশের চুলাইতে কড়াইতে মশলা কষানো হচ্ছে। হলুদ, মরিচ, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, ধনিয়া, জিরা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে পানি দিয়ে দেওয়া হলো। এখন পানিটা বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিল। পানি বলক চলে আসছে। এক্ষেত্রে মাছ সম্পূর্ণ দিয়ে দেওয়া হবে। দিয়ে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ রান্না করতে হবে। বলক চলে আসছে। পরিমাণ মতো ঝোল শুকিয়ে মাছ নামিয়ে নিব। এদিকে মা চিংড়ি মাছ কাটতেছিল, গলদা চিংড়ি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিল। চিংড়ি মাছ ভুনা হবে আজকে। সম্পূর্ণ চিংড়ি মাছ কাটা শেষে চোচা ছাড়িয়ে লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিচ্ছে। ভেজে নেওয়ার পরে চিংড়ি মাছ নামিয়ে নেওয়ার পরে চিংড়ি মাছ ভাজার কড়াইতেই পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছে। পেঁয়াজটা হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে।
তারপরে সামান্য একটু পানি দিয়ে নিল। এখন দিয়ে দিল জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতেছে। এখন দিচ্ছে একটু শুকনো মরিচ, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিল। চিংড়ি মাছে আসলে বেশি উপকরণের প্রয়োজন হয় না। পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিল। এদিকে গরুর মাংস চুলায় দিবে, যে কারণে আদা, সেক্ষেত্রে আদা বাটা, রসুন বাটা, তেল, লবণ, পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, সরি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে ভালোভাবে মাংসটাকে মাখাইতে হবে। মা ভালোভাবে মাংসটাকে মাখায় নিচ্ছে। প্রত্যেকটা পিসের সাথে ভালোভাবে মশলাটা ভালোভাবে মাখাইতে হবে। আব্বু ইয়া বড় একটা নলি নিয়ে আসছে, সেটা পরে দিয়ে দেওয়া হলো। এদিকে চিংড়ি মাছ হয়ে গেছে, চিংড়ি মাছটা নামিয়ে নিব। তারপরেই মা দুটা ইলিশ মাছ বের করে রেখে ভিজিয়ে রাখছিল, সেটা আঁশ ছাড়িয়ে নিচ্ছে। আঁশ ছাড়িয়ে চিংড়ি মাছটা পরিষ্কার করে কেটে নিবে। কেটে নিয়ে মা, আমি এই ক্লিপটা নিতে পারিনি, মা মশলা দিয়ে চিংড়ি মাছটা মা মশলা দিয়ে ইলিশ মাছটা ভালোভাবে কষায় আবার ঝোল দিয়ে দিল। এদিকে মা এদিকে মা কাবাব বানাবে, সেই জন্য পরিমাণ মতো বুট এবং মাংস দিয়ে চুলাতে বসাই দিল। লবণ দিল, জিরার গুঁড়া দিল, গরম মশলা দিল, হলুদ।
একটু ধনিয়া গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া একটু কম হয়েছিল, যে কারণে সে আবার দিয়েছে। তেজপাতা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিল। এখন সিদ্ধ হয়ে আসার পর কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিল আর একটু পরিপূর্ণ সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হওয়ার পরে নামায় নিবে। নামায় নেওয়ার পরে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে এখন কাবাবের আকারে শেপ দিতে হবে। কাবাবগুলো ডিমে চুবায়ে আস্তে আস্তে সবগুলো কাবাব ভেজে নিচ্ছে। এক পাশ হওয়ার পর অন্য পাশ উল্টে উল্টে লাল লাল করে ভেজে নিচ্ছে। কাবাবগুলো খুব অল্প আছে, আস্তে আস্তে করে ভাজতে হয়, যে কারণে একটু সময় লাগে। এক পাশ এক পাশ করে সুন্দরভাবে ভেজে নিব। কাবাব প্রায় হয়ে আসছে, এখন একে একে উঠায় নিতে হবে। এইভাবে আস্তে আস্তে সবগুলো কাবাব ভেজে নেব। সবগুলো কাবাব আস্তে আস্তে ভেজে নেওয়া হয়ে গেল। এখন রোস্ট রান্না করবে মা, যে কারণে মুরগিগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ, হলুদ, মরিচ মাখিয়ে রোস্টগুলো ভেজে নিবে। আস্তে আস্তে সবগুলো পিস একে একে ভালোভাবে ভেজে নিবে।
লেগ পিসগুলো ভাজতে একটু প্রবলেম হয়, যে কারণে আপনারা এই ভুলটা আমাদেরও হয়, একটু মাঝখানে ভেঙে নিলে ভাজতে আর কোনো প্রবলেম হয় না। রোস্টের জন্য মশলা কষায় নিচ্ছে। এখন আস্তে আস্তে রোস্টের পিসগুলো, ভাজা পিসগুলো ছেড়ে দিবে, মশলার সাথে মিশায় নিবে। তারপর পরিমাণ মতো পানি দিবে। সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। বলক চলে আসছে, রোস্ট প্রায় হয়ে গেছে। একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে রোস্টটা নামিয়ে নিবে। এদিকে গরুর মাংস হয়ে আসছে। গরুর মাংসটা একটু কষায় গরুর মাংসটা একটু কষায় নিব। তারপরে পাশের চুলায় একটু পেঁয়াজ ভেজে আস্ত জিরা দিয়ে ভেজে নিয়ে গরুর মাংসের ভিতরে দিয়ে দিব। সাথে একটু ভাজা গরম মশলা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।